সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসছি পাবনার মানসিক হাসপাতালে। আমি আজকে আপনি পাবনার মানসিক হাসপাতালে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা সবাই আসছি। ও সুন্দর সুন্দর, এই যে আমার পিছনে আছে, ঠিক পিছনে আমার পাবনা মানসিক হাসপাতাল সাইনবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন। এটা মানসিক হাসপাতালের ফ্রন্ট সাইড। চলুন আপনাদের ঘুরিয়ে একটু দেখে আসি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মানসিক হাসপাতাল পাবনার ফ্রন্ট সাইড, ঠিক সামনে সুন্দর একটি ফুলের বাগান করা আছে, চারিদিকে বেষ্টনীত আছে। এই যে আমার কলিগ আরিফ ভাই, উনি আসছেন সুদূর কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া থেকে আসছেন। আমরা আজকে ঘোরার জন্য আসছি এখানে। ধন্যবাদ আরিফ ভাইকে। আমি একটু আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখাই। চলুন, ঠিক সামনে পাবনা মানসিক হাসপাতালের সামনের ফ্রন্ট সাইড এটা আপনারা দেখতে পাচ্ছেন। চলুন আর একটু এগিয়ে গিয়ে। এই পাশে বসছে বিকেলবেলা অনেক দোকান, সুন্দর সুন্দর দোকানপাট বসছে, লোকজন আসছে, দর্শনার্থী আসছে, তারা এখানে বসছে, কেনাকাটা করছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন হাসপাতালের নিয়ম কানুনের সাইনবোর্ড। মানসিক স্বাস্থ্য আইন 2018 অনুসারে কোনো দর্শনার্থীর হাসপাতালের অভ্যন্তরে প্রবেশ নিষেধ। হাসপাতালে প্রবেশ আইন দণ্ডনীয় অপরাধ, কেউ প্রবেশ করলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। এখানে সিটিজেন চার্টারশিপ সাইনবোর্ড দেওয়া আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো মানসিক হাসপাতালের মূল ভবন। ভাইজান, বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর টমটম গাড়ি, দেখুন। সম্মানিত ভিউয়ার্স, আমার পিছনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এখানেই মানসিক প্রতিবন্ধী, যাদেরকে আমরা পাগল বলি, তারা এখানে অবস্থান করে। আপনারা দেখছেন বিশাল বড় এরিয়া। এই যে ভবনগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই ভবনগুলোতে রয়েছে ওনারা। দূরে আর একটি ভবন দেখছেন, ওখানেও বেশ কিছুদিন মানসিক প্রতিবন্ধী ভাই ও বোনেরা থাকতো। এখন মেরামতের কারণে ওটা আপাতত বন্ধ আছে, যে ভবনটা দেখতে পাচ্ছেন।
দূরে থেকে দেখতে ভালো। আর পাতা দেখলে রুচি হবে। পাতা আছে ছেলে মানুষের মতো পাতা, ছেলে মানুষের তাও আছে।
ধন্যবাদ বন্ধুরা, আজকে আমি আপনাদের পাবনা মানসিক হাসপাতাল দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।